অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই ছিল তার দুঃসময়ের সঙ্গী। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তব। যে গাছটাকে ছোটবেলা থেকে নিজের হাতে জল দিতাম, আজ সেটাই বড় হয়ে ছায়া দেয়, কিন্তু ফল সবাই ছিঁড়ে নিয়ে যায়। জীবনও এমন, যখন ফল দাও তখনই সবাই পাশে থাকে, না হলে ছায়াটাও হারিয়ে যায়। যে মানুষ কষ্টের সময় তোমার পাশে ছিল, সময় ফিরলে তাকেই তুমি ভুলে গেলে। কারণ সুখ মানুষকে অন্ধ করে দেয়, আর কষ্ট শেখায় কাকে মনে রাখতে হয়। হাসি খুশি মুখের আড়ালে কত না অজানা কান্না লুকিয়ে থাকে। সবাই ভাবে সে নিশ্চয় ভালো আছে, কেউ দেখে না ভিতরের ঝড়টা। কারণ দুনিয়া শুধু হাসি বোঝে, কষ্টের ভাষা বোঝে না। যে মানুষ একদিন তোমাকে খুব প্রয়োজন মনে করত, আজ সেই মানুষটাই তোমাকে অচেনাভাবে দেখে। সময় বদলায় না, মানুষের প্রয়োজনটাই বদলে যায়। এটাই জীবনের নিষ্ঠুর সত্য। সবাই তোমার সুখে হাততালি দেয়, কিন্তু কষ্টের সময় কেউ পাশে আসে না। তখন বুঝবে ভালোবাসা আর স্বার্থের সীমা কত সূক্ষ্ম। বাস্তবতা বড় নির্মম। যে প্রতিশ্রুতি একদিন আকাশের নিচে দিয়েছিল, আজ সে মুখ ফিরিয়ে চলে গেছে। আকাশ আছে, স্মৃতিও আছে, শুধু নেই সেই মানুষটা যে বলেছিল চিরদিন তোমার পাশে থাকব। কিছু মানুষ জীবনে শুধু অভিজ্ঞতা দেওয়ার জন্যই আসে, থাকতে নয়। তারা শেখায় বিশ্বাস কিভাবে ভাঙে, ভালোবাসা কিভাবে হারিয়ে যায়। তবুও আমরা তাদেরই মনে রাখি বেশি। চোখে জল থাকলে কেউ দেখতে পায় না, কিন্তু হৃদয়ে কষ্ট থাকলে তা হাসিতেও প্রকাশ পায়। তবুও সবাই ভাবে সে তো হাসছে, নিশ্চয় ভালো আছে। জীবনটা আজকাল একটা অভিনয়ের মতো। সবাই মুখে হাসি রাখে, মনে গোপন কষ্ট। কেউ কারো সত্য চেনে না, চেনে শুধু মুখোশটা। কষ্টের সময় যে মানুষটাকে সবচেয়ে বেশি ডাকতে ইচ্ছে করে, সেই মানুষটাই প্রায়শই সবচেয়ে দূরে থাকে। সময় বোঝায় সব সম্পর্ক রক্তের নয়, কিছু সম্পর্ক কেবল প্রয়োজনে টিকে থাকে। যে মানুষ সত্যি ভালোবাসে সে বারবার ফিরে আসে, হাজার ভুলের পরও। আর যে ভালোবাসার ভান করে সে একবারেই চলে যায়, কারণ তার মনে অভিমান নয়, অভিনয় লুকিয়ে থাকে। চুপচাপ মানুষগুলো সবচেয়ে বেশি অনুভব করে। তারা হাসে কিন্তু কান্না চেপে রাখে, কারণ তারা জানে নিজের কষ্ট পড়লে সবাই শুনবে না, কেউ কেউ বিচার করবে। আজকাল সম্পর্ক মানে একটা সময় কাটানোর মাধ্যম। মন খুলে কথা বলার মানুষ নেই, সবাই ব্যস্ত নিজের মুখোশে। ভালোবাসা এখন শব্দে সীমাবদ্ধ, মনে নয়। যে মানুষ তোমাকে ভালো থাকার উপদেশ দেয়, সেই মানুষটাই হয়তো ভেতরে ভেঙে পড়ে আছে, কারণ কষ্ট বোঝে সেই মানুষই যে নিজে কষ্টের ভেতর দিয়ে যায়।
সময় কখনো বদলায় না, মানুষই বদলায়। একদিন যে মানুষ তোমার পাশে ছিল, আজ সে অন্য কারো পাশে হাসে। বেদনা শুধু এতটুকুই, তুমি চেয়েছিলে স্থায়িত্ব, সে চেয়েছিল সুযোগ। সবাই বলে ভালোবাসা একবারই হয়, কিন্তু সত্য হলো ভালোবাসা বারবার হয়, প্রতিবার ভুল মানুষটার সাথে, তবুও হৃদয়ে আশা ছাড়ে না। কিছু মানুষ আমাদের জীবনে শুধু শেখাতেই আসে কাকে বিশ্বাস করতে নেই, কাকে ভালোবাসলে কষ্ট হয়। তাদের বিদায়ই আসলে মুক্তি। যে মানুষ প্রতিদিন কথা বলতো, হঠাৎ একদিন নীরব হয়ে যায়, সে শুধু মানুষ নয়, সে এক স্মৃতি হয়ে যায়। যে স্মৃতি যত দূর যায়, হৃদয় তত ভারী হয়। সবাই ভাবে সময় কষ্ট সারিয়ে দেয়, কিন্তু সত্যি হলো সময় শুধু শেখায় কষ্টের সঙ্গে বাঁচতে হয় কিভাবে। আঘাত ভুলে যাওয়া যায় না, শুধু অনুভূতিটা নিঃশব্দ হয়ে যায়। মানুষ যখন সফল হয় তখন তার চারপাশে ভিড় জমে, আর ব্যর্থ হলে একটা ছায়াও পাশে থাকে না। সফলতা মানুষকে জনপ্রিয় করে, কষ্ট মানুষকে বাস্তব করে তোলে। কেউ কারো নয়, এই কথাটা যতবার শুনি ততবার সত্যি মনে হয়। আজকাল সম্পর্ক মানে সুবিধা আর ভালোবাসা মানে হিসেব। মন শুধু অবুঝ হয়ে যায়। যে হাসি মুখে দেখা যায় তা সবসময় সুখের নয়। অনেক হাসির পেছনে আছে নীরব কান্না, যা শুধু রাতের অন্ধকারই বোঝে। কিছু কথা না বলাই ভালো, কারণ সবাই বোঝার জন্য নয়, কেউ কেউ শোনার ভান করে শুধু তোমার দুর্বলতা জানার জন্য। এই পৃথিবী বোঝে না, এটা শুধু বিচার করে। যে মানুষ তোমাকে অতি সহজে ছেড়ে চলে যায়, সে কখনো সত্যি তোমার ছিল না। ভালোবাসা থাকলে দূরত্বে নয়, মনে বাঁধন থাকে, যা ভাঙে না, কেবল নীরব হয়। একদিন যাকে পেতে সব হারাতে চেয়েছিলে, আজ তাকে এড়িয়ে চলো। সময় শেখায় ভালোবাসা নয়, শান্তি আসল প্রয়োজন। কিছু সম্পর্কের শেষ নেই, তবুও তারা শেষ হয়ে যায়, কারণ এক পক্ষ লড়ে, অন্য পক্ষ ছেড়ে দেয়। ভালোবাসা টিকে থাকে তখনই যখন দুজনেই চায় টিকে থাকতে। যে মানুষ আজ তোমাকে ভুলে গেছে, একদিন সেই তোমার ছায়া ছাড়া চলতে পারত না। ভালোবাসার এটাই নিয়ম, যে বেশি ভাবে সে বেশি কষ্ট পায়। সব সম্পর্ক রক্তের নয়, কিছু সম্পর্ক আত্মার। কিন্তু আজকাল আত্মা নয়, হিসেবেই সম্পর্ক গড়ে ওঠে। এই কারণেই বন্ধন টেকে না, ভালোবাসা শুকিয়ে যায়। একদিন যাকে ছাড়া থাকা অসম্ভব মনে হতো, আজ সে শুধু স্মৃতিতে আছে। সময় সব কিছু বদলায়, কিন্তু অনুভূতি বদলায় না। তফাত একটাই, আগে যা হাসাতো আজ তা কাঁদায়। যে মানুষ তোমাকে ভালোবাসে সে তোমার ভুলেও পাশে থাকে, আর যে অভিনয় করে সে তোমার ভালোতেও দূরে যায়। ভালোবাসা চেনা যায় ব্যবহারে, কথায় নয়।
মনের মানুষ একদিন হারিয়ে যায়, কিন্তু তার স্মৃতি থেকে যায় সারা জীবন। সময় শেখায় বাঁচতে, কিন্তু ভুলতে শেখায় না। ভালোবাসা মানে প্রমাণ নয়, অনুভূতি। যে অনুভব করে সে বোঝে, যে বোঝে না সে শুধু প্রশ্ন করে, তুমি এখনো অপেক্ষা করছো? যে মানুষ একদিন বলেছিল কখনো ছেড়ে যাব না, আজ সেই চলে গেছে একবারও ফিরে না তাকিয়ে। প্রতিশ্রুতি যত মিষ্টি হয়, ভাঙলে কষ্ট তত গভীর হয়। কিছু মানুষ দূরে গেলেও তাদের স্মৃতি প্রতিদিন মনে পড়ে, কারণ ভালোবাসা দূরত্বে কমে না, শুধু উপস্থিতি বদলে যায়। যে মানুষ তোমাকে নিজের সব কিছু ভাবত, একদিন সেই সবচেয়ে অচেনা হয়ে যায়। সময় এমনই, সে শেখায় কারা সত্যি আর কারা সাময়িক। ভালোবাসা একা অনুভব করা যায়, কিন্তু সম্পর্ক দুজনের প্রচেষ্টায় টেকে। একজন যদি ক্লান্ত হয়, অন্যজনের সব চেষ্টাও বৃথা হয়। সবাই সুখের মুখোশ পরে বাঁচে, কিন্তু খুব কম মানুষই সত্যি হাসে। এই পৃথিবীতে হাসিটাই এখন সবচেয়ে কৃত্রিম জিনিস। কিছু মানুষ শুধু আসে শেখাতে কাকে ভালোবাসা উচিত নয়। তারা হৃদয় ভাঙে, কিন্তু চোখ খুলে দেয়। ভালোবাসা মানে পাওয়া নয়, কখনো কখনো হারিয়েও শান্তি দেওয়া, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো স্বার্থপর হয় না। যে একদিন তোমার খবর নিতে পারত না, আজ সেই দিন পার করে তোমার বিনা খোঁজে। সময় নয়, প্রয়োজনই আসল দূরত্ব তৈরি করে। সব মানুষ মিষ্টি কথা বলে, কিন্তু সবাই মিষ্টি মন নিয়ে আসে না। শব্দে নয়, ব্যবহারে মানুষ চেনা যায়। ভালোবাসার শেষে থাকে নীরবতা, আর নীরবতার ভেতরে থাকে হাজার অপ্রকাশিত কথা, যা শুধু হৃদয়ই বোঝে। মানুষের মন আজকাল মুহূর্তে বদলে যায়, কেউ কারো অনুভূতি বোঝে না। ভালোবাসা এখন খেলার মতো, যেখানে হারলে শুধু কষ্ট তোমার। যে চলে গেছে তাকে দোষ দিও না, সে তোমার অধ্যায় নয়, শিক্ষা ছিল। কারণ কিছু হারানোই শেখায় নিজেকে কতটা শক্ত করা যায়। যে ভালোবাসা নিঃস্বার্থ ছিল, আজ সেটাই স্মৃতির গল্প। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু সত্যিকারের অনুভূতি চিরকাল একই থাকে।